যাও এখান থেকে। ডাক্তাররা কইছে আমার কাছে খালি দুই মাস আছে, আমার ক্যান্সার ধরা পড়ছে।
শোনো, শুনছো, উঠে যাও, বাক্কা টাইম হয়ে গেছে। আর আমি আমি চালিয়ে তোমার লেগে।
আমি কইছি নি কিচ্ছু? হ্যাঁ, আমি কতদিন কইছি ঘুম থেকে উঠিয়ে আমি যাতে তোর মুখ দেখতে চাই না। একদিন বাংলা মা খুলে বুঝে না রানি।
আচ্ছা।
আর ভুলে গেছো নি, ভুলে গেছো নি আমরা বিয়া কোন নিয়তে হয়েছিল? আমার মার জিদের কারণে আমি বিয়া করছি একমাত্র। হলে আমি তো তোমার লগে জিন্দেগি তো বিয়া করলাম না। তোমার কতদিন কইছি আমার সামনে আইতাই না, আর স্পেশালি ঘুম থেকে উঠিয়া না। আমার রাস্তার দিন খারাপ যায় ঘুম থেকে উঠিয়া তোমার মুখ দেখলে, আর ঘরে থাকারও ইচ্ছা করে না। খান্দা খান্দা ভাব, টুট গয়ে হো তুম, লাইক that feel.
হুম, জানি মাথা বেদনা করে, এটা খাও।
নাটক করিস না আমার সামনে। হ্যাঁ, আমি মাথা বেদনা সহ্য করতে পারবো, কিন্তু তোরে না। আর আমার মাথা বেদনা করুক, চেষ্টা করুক, তোমারও তো কিতা। হ্যাঁ, খুশি না নি বউ বনার চেষ্টা করিস না আমার। আমি তোরে বউ মানি না, তুই আমার বউ না। আর একদিন যাতে আমি তোরে বুঝাইতে লাগে। যা এখান থেকে, যাও এখান থেকে। নো মাথা বেদনা করে আর শান্তি পাই না।
আচ্ছা, আমরা কবে বিয়া করবো?
বহুত তাড়াতাড়ি করবো, তুমি চিন্তা করো কেন, আমি আছি না।
হুম, তুমি আসো, বউটারে তো ডিভোর্স দিতে পারবে না অতদিন থেকে।
আরে কোর্টে কইছে ছয় মাস একলগে থাকে দেখার লিগে, এরপরে তো কোর্টের অর্ডার পালন করতে লাগে, এটা লিগে ছয় মাস একলগে থাকলাম না পারতে।
আরো ছয় মাস।
আরে আমি তোমারই বালা পাই, কলেজ লাইফ থেকে আমি তোমারই বালা পাইলাম না নি, তোমার লগেই তো আছি। বিয়া করছি জোর জবরদস্তি মার কথা রাখতে গিয়ে, কিন্তু তাড়াতাড়ি ডিভোর্স দিলাম।
কেনে ঠাকুর আমার লোকে কেনে কই গেছে?
কিতা হয়েছে?
কই গেছে?
আমার পাশে রে তুই সাহস দিদিন বাড়াননি তোর।
কিটা সাহস?
হ্যাঁ,
লজ্জা শরম নাই? কোন বউ থাকতে অনেক বেটি রে। ছি,
আমি তোরে ওই দিনও কইছিলাম, আমি তোরে ওই দিনও কইছিলাম আমি তোরে বউ মানি না। আর হ্যাঁ, আচ্ছা,
তুই বিয়া কেন করছো? হ্যাঁ, বিয়া কেন করছো?
বিয়া আমি আমার মার জিদে করছি। আর বালা হয়েছে তুমি আজকে দেখি লইছো।
তখন কেন কইলে না মারে? কেন কইলে না তুই বিয়া?
আমি চাই আমি চাইছিলাম না আমার মারে কষ্ট দিতাম।
নিজের মার কষ্ট দেখতে পারোস না, আর অন্যর মেরে আনি এইরকম কষ্ট দিলে তুই কি করবি?
ভালা হয়েছে তুই দেখছস, আমি কইতে আসলাম তোরে, তাই আমার গার্লফ্রেন্ড। আমি কলেজ লাইফ থেকে আমি তাইরে বালা পাই। এন্ড হ্যাঁ, ছয় মাসের ভিতরে আমি তাই লোকে বিয়া করলাম। আর ডিভোর্সের লিগে তো আমি কোর্টে অ্যাপ্লাই করছি, তারা কইছে তো ছয় মাসের লিগে থাকার লিগিয়া। ছয় মাস পরে আমি তোর ডিভোর্স দিমু। খালি ছয় মাস কোনো রকম আমি তোর লগে অ্যাডজাস্ট করলাম, আর কিচ্ছু না। আর আমি নিজেও করতে আসলাম, বাট ঠিক আছে দেখলেইছো তো। ওখান থেকে দূর থাকবে আমার থেকে।
মঙ্গলসূত্র আর আর আমি ডিভোর্স পেপারে সাইন করে দিছি। এখন আমি আই গিয়া।
স্নেহা, তুমি ঠিক ঠিক যে গিয়া।
তুই কিতা করতাম? আমি আর পারতাম না তোমার লগে থাকতে। আমার আমার দ্বারা আর ওর না, সব কিছু আমি সহ্য করে লেমু। নিজের জামাইরে অন্য কেউর লগে দেখতে দেখা যায় না। তুমি তুমি আজকে অব্দি আমার লগে কিতা না করছো, সব ভুলে গেছো, তবু তো আমি সহ্য করিয়া আসলাম।
কিন্তু আমি আমি ওই দিন যেটা রাস্তা দেখছি এটা আমি কোনোদিন ভুলতে পারতাম না। একটা একটা মেয়ে সবকিছু সহ্য করতে পারে, কিন্তু কিন্তু তার জামাইরে অন্য কেউর লগে কোনোদিন দেখতে পারতো না। আমি আমি এটা সহ্য করতে পারতাম না। এর লেগে আমি আমি আই গিয়া।
স্নেহা, ডাক্তাররা কইছে আমার কাছে খালি দুই মাস আছে, আমার ক্যান্সার ধরা পড়ছে।
জানি, কিন্তু আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করবো যে সুস্থ হয়ে যাও, ভালো থাকো। আমি আমি আই গিয়া।